আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সামান্য দর্শক জনাব তারেক রহমান সাহেব ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে বাংলাদেশে আসবেন এটি হলো খবর এবং এটিকে শতভাগ নিশ্চিত ধরে বিএনপি যারা নেতাকর্মী তারা সর্বোচ্চ চেষ্টা করছেন জনাব তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তনটিকে উদযাপন করার জন্য। এখন এই সময়টিতে তারেক রহমান সাহেবের দেশে ফেরা কতটা উচিত কতটা অনুচিত বা তিনি এতদিন কেন এলেন না এখন কেন এলেন এবং তার এই আশার যে পরিণতি সেটি কি ঘটতে যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমার মন মস্তিষ্কে যে চিন্তাগুলো নাড়া দিচ্ছে অথবা আমি রাজনীতি যতটুকু বুঝি রকম পূর্ব প্রস্তুতি ছাড়াই আমার হৃদয় থেকে যে কথাগুলো এই মুহূর্তে উৎসাহিত হবে সেটা হলো আমার চিন্তা চেতনা এবং আমার প্রজ্ঞার ফলাফল আপনারা শুনবেন ভালো লাগলে স্মরণে রাখবেন আর ভালো না লাগলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রথমত আমি সেই গত চোদ্দ মাস থেকে একবার ফার্স্ট ডে থেকে আমার কাছে মনে হয়েছে যে আট তারিখে যে বিপ্লব জুলাই যে বিপ্লব যেটি পাঁচই আগস্টে পূর্ণতা সরকার যেদিন গঠিত হলো ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে তার আগের দিন পর্যন্ত জামাত এবং বিএনপির হাতে পর্যাপ্ত সুযোগ ছিল সুবিধা ছিল তারা সেই অপরচুনিটিটা হারিয়েছে নষ্ট করেছে অর্থাৎ আগস্টের পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ আট তারিখ বিএনপি এবং জামাতের যা করণীয় ছিল সেটি তারা করেনি ক্যান্টনমেন্টে জামাতের আমির গিয়েছেন বিএনপির মহাসচিব গিয়েছেন অন্যান্য নেতৃবৃন্দ গিয়েছেন তারা ইচ্ছা করলে আরও একদিন পরে যেতে পারতেন এবং সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন ইনক্লুডিং জনাব তারেক রহমান সাহেব সহ সম্মিলিতভাবে যদি তারা একত্রে বসতে পারতেন বিশেষ করে এখানে দুটো পক্ষ বিএনপি এবং জামাত তারা যদি একত্রে বসতেন এবং কিছু ইসলামিক সংগঠন যারা আছেন যারা যথেষ্ট স্যাক্রিফাইস করেছেন তারা যদি বসতেন তাহলে একদিন দিলে হলো তুলনামূলকভাবে এখন যা কিছু ঘুরছে তার সে পরিস্থিতি ভালো হতো এবং যখন তারা এই কাজটি না করে সেনাপ্রধানের আহ্বানে সেখানে গেলেন এবং ঠিক একটা খিচুড়ি সরকার গঠিত হলো সেখানে সেনাবাহিনীর ডিজায়ার ছিল বিএনপি ডিজায়ার ছিল জামাতের ডিজায়ার ছিল ডক্টর মোহাম্মদ ইনুসির ডিজায়ার ছিল এনসিপির ডিজায়ার ছিল এই বিষয়গুলো তারা করা হয়নি দুই নম্বর হলো যে বিএনপি এবং জামাত তারা রাজনীতির মুরুব্বী তারা কোনো অবস্থাতেই রাজনীতির এই বিষয় দিয়ে নিয়ে তাদের যে পারস্পরিক যে আলোচনা পলিটিক্যাল ডিসিশন সেই ডিসিশনে এনসিপিকে কে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করাটাই তাদের ঠিক হয়নি উচিত হয়নি তারা আমাদের সন্তান সমূহ আমরা যে ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব এবং তাদের কল্যাণের জন্য আমাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটাই তাদেরকে জানিয়ে দেওয়া উচিত ছিল যেভাবে নেপালে ঘটেছে এই তিনটি ভুলের কারণে প্রথম দিন থেকে সরকারের প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত একটার পর একটা অনার সৃষ্টি ঘটে গেছে এক এবং এই কথাগুলো দেখবেন যে আমার একটা কনসিস্টেন্সি রয়েছে ধারাবাহিকতা রয়েছে এবং এই কারণে কি হলো দেখুন আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত দু হাজার চব্বিশ বিএনপির সঙ্গে আমার বা জামাতের সঙ্গে আমার যে সক্ষতা ছিল ঘনিষ্ঠতা ছিল আমি পাঁচ তারিখের পর থেকে ধীরে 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 তাদের যে সংস্রব এর থেকে নিজেকে আলাদা করে একজন স্বতন্ত্র মানুষ হিসেবে একজন আলোচক হিসেবে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা করেছি দলীয় বৃত্তের বাইরে এবং ওই দিনই ডিসেম্বর মাসের ছয় তারিখে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এইবারে নির্বাচন আমি করব না বোঝার চেষ্টা করুন কাজে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো ঠিক একই কথা কিন্তু আমি সেই দু হাজার চোদ্দো সনে যখন নির্বাচন হলো তখন থেকে আওয়ামী লীগে বলে আসছিলাম তখন আমি আওয়ামী লীগ করতাম যে ইমিডিয়েটলি একটা ইনক্লুসিভ নির্বাচন দিয়ে দেন এই নির্বাচনটিকে তিন মাসের দিকে যায় না এটা একটা বিনা ভোটে নির্বাচন হয়ে গেছে পনেরো দিনের মধ্যে এটা বাদ দিয়ে বিএনপিকে ইনক্লুড করে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন দিয়ে দেন আর যদি না দেন আপনাদের যত দিন যাবে এমনকি দশ বছর পরে যদি আপনার পতন হয় মানে তত দশ বছর পরে পতন হলে দশ বছর সময় লাগবে আপনাদের রিগেইন করতে আর পনেরো দিন পরে যদি আপনারা ক্ষমতা হস্তান্তর করেন তাহলে পনেরো দিনও লাগবে না আপনাদেরকে রিভাইভ করতে তো সেইটা আমি চার বছর ধরে বিরুদ্ধে প্রচার করেছি তো এই যে যখন এই সরকার এলো তখন যেহেতু আমি পুরো সময়টা দু হাজার চোদ্দ থেকে আর বিএনপিতে যোগদান করার পর দু হাজার আঠারো সালের পর থেকে রীতিমতো আওয়ামী হিট লিস্টে ফলে আওয়ামী লীগ অন্যান্য বিএনপির যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে ক্ষয়ক্ষতি করার যে সকল চেষ্টা করেছে প্রায় সবকিছুই আমার উপর করা হয়েছে অন্যরা আহাজারি করেছে মিডিয়ার সামনে এসে বলেছে কিন্তু আমি কথাগুলো বলিনি এবং বলবো না কারণ হলো এগুলো অ্যাবজর্ভ করার সক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন বলেই তারা এই কাজগুলো করতে পেরেছে তো এটা তারপর তারা আমাকে যে অত্যাচার করেছে জুলুম করেছে আল্লাহ যে তাদের সেই জুলুম অত্যাচারের প্রতিকূলে আমাকে বাঁচিয়ে রেখেছেন এই আমি সুক্রিয়া আদায় করছি আবার ধরুন এই সময়টিতে বিএনপি বা জামাতের সেই পুরো সেই দু থেকে একেবারে দু হাজার চব্বিশ সন পর্যন্ত ছিল তো আমি সংযোগ ছিল যারা সুযোগ নিয়েছেন যারা চালাচ্ছেন তাদের কাছ থেকে সুযোগ নিতে পারতাম বিএনপির কাছ থেকে নিতে পারতাম জামাতের কাছ থেকে নিতে পারতাম অথবা যারা এই সময়টিতে সুযোগ বিতরণ করেছেন আসলে জ্ঞান বুদ্ধি বা কোনো জায়গাতে আমার কাছে নিজেকে তাদের সাথে হীন মনে হয়নি কখনো এই কথাটা বললাম এই কারণে যে তাদের অনুমতিও দরকার ছিল না এই যে একটা অরাজক অবস্থার মধ্যে অন্যান্য যারা সুযোগ নিয়েছেন আমি যদি একটু চেষ্টা করতাম বা ইচ্ছা করতাম এই সুযোগ নেওয়া আমার জন্য কোনো বিষয় ছিল না দু চারটে ব্যাংক দখল করা দু চারটে টেলিভিশন দখল করা দু চারটে পত্রিকা অফিস দখল করা তারপরে আওয়ামী লীগের দুই চার দশজনকে সেফ এক্সিট দেওয়া এক একটা ডিল হয়েছে যারা সেফ এক্সিট নিয়েছেন শত শত কোটি টাকার ডিল হয়েছে আমি মাইন্ডে যে সকল ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে শত শত কোটি টাকার ডিল হয়েছে এগুলো আমার জন্য কোনো ব্যাপারে ছিল না আমি এই লাইনের মানুষ সব মুখস্থ সব জিনিসগুলো মুখস্থ ফলে পাঁচ তারিখ সকালবেলা থেকে আমি চেষ্টা করলে কয়েক হাজার কোটি টাকার মালিক সহ মানে পদপদেবি আমার জন্য কোনো ব্যাপার ছিল না টাকপক্ষ টের পেত না এখন চাঁদাবাজ হিসেবে দখলবাজ হিসেবে যাদের নাম আসছে আমি এই কাজ করলে আমার নাম আসতো না এর কারণ হলে আমি কৌশলগুলো জানি তো এনে হয়ে সেইগুলো বাদ দিয়ে আমি এই যে দেশের স্বার্থে জনগণের স্বার্থে আমার নিজের স্বার্থে সকল প্রলোভন থেকে লোভ থেকে লালসা থেকে নিজেকে নিবৃত রাখতে পেরেছি এই জন্য আল্লাহর দরবারে সুক্রিয়া আল্লাহ আমাকে এই সুযোগ দিয়েছেন আর ফলে এখন এই কথাগুলো আমি বলতে পারছি যা বলছিলাম তখন থেকে আমার কাছে মনে হয়েছে যে তারেক রহমান সাহেবের বাংলাদেশে ফেরত আসার সর্বোচ্চ এবং একমাত্র নিরাপদ যে সময় সেটি ছিল আগস্ট মাস দুই হাজার পঁচিশ সালের পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত যেদিন সরকার গঠন হয়েছে সেদিন আর ক্ষমতার লাটাই তারেক রহমান সাহেবের হাতে নেই আর দিন যত গেছে এই বাংলার জমিন রাজনীতি আকাশ বাতাস সব কিছু তারেক রহমান সাহেবের জন্য বুমেরাং হয়ে গেছে অর্থাৎ ইভেন তিনি যদি দু হাজার পঁচিশ সনের জানুয়ারিতে আসতেন তাহলে ফেব্রুয়ারি মাসে আসলে যে ক্ষয়ক্ষতি হতো তার চেয়ে কম হতো আর এখন যে আসছেন মানে তার চেয়ে একশো ভাগের এক ভাগ ক্ষয়ক্ষতি হতো যদি তিনি সে আরও ছয় মাস আগে আসতেন ফলে তার যে ঝুঁকিটি এই মুহূর্তে দেশে ফেরার যে ঝুঁকিটি এটি একটি মানুষের জীবনের সর্বোচ্চ এসে তার ঝুঁকি থাকে না তার দলের জন্য দলের জন্য ঝুঁকি হল মানে এখন দলের সকল কর্মকাণ্ড একটা বিন্দুতে এসে থেকে গেছে নো তারেক রহমান নো বিএনপি নো তারেক রহমান নো রাজনীতি নো তারেক রহমান নো ইলেকশন এমন একটা পর্যায়ে চলে গেছে ফলে এই যে তার যে দেশে ফেরার যে ঘোষণা এবং এই দেশে ফিরে তার দলকে গুছানতে তার যে সফলতা এটার উপর বিএনপি রাজনীতি অ্যাপসুলেটে নির্ভর করবে দেখুন তিনি এই যে পঁচিশ তারিখে আসার যে সিদ্ধান্ত তিনি নিলেন কেন নিলেন এবং এটার পরিণতি কি পরিণতি কী হতে পারে সেই ব্যাপারে আমি যাকে বলা হয় মালানা আবুল কালাম আজাদ ইন্ডিয়া উইন্স ফ্রিডম ইন্ডিয়া উইন্স ফ্রিডম পৃথিবীর ইতিহাসে যে সকল রাজনীতির বই রয়েছে তার মধ্যে অন্যতম ভারত যেভাবে স্বাধীন হলো সেই বইতে মৌলানা আবুল কালাম আজাদ ইন্ডিয়ান কংগ্রেসের সবচেয়ে দীর্ঘকালীন যিনি প্রেসিডেন্ট ছিলেন এবং স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী তো এই প্রজ্ঞাপন মানুষটি একটা বক্তব্য দিয়ে গেছেন রাজনীতির যখন ক্রিটিক্যাল মোমেন্ট আসে ভীষণ রকম ক্রিটিক্যাল মোমেন্ট আসে তখন নেতার সামনে দুটো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এসে যায় প্রথম সিদ্ধান্ত হল যে এই ক্রিটিক্যাল তার হৃদয় থেকে মন থেকে যেটা নিঃসরিত হয় এবং জনগণ যেটা আশা করতে পারে না স্বপ্ন দেখতে পারে না বা বলতে পারে না সম্পূর্ণ ব্যতিক্রম নতুন চিন্তা চেতনা এবং ইতিহাস পাল্টে যায় এবং নেতার বিজয় হয় এগুলো একটা তাহলে কি হলো যখন একটা ক্রিটিক্যাল সময় যায় সেই ক্রিটিক্যাল সময়ের মধ্যে আপনি স্বাভাবিকভাবে জীবনযাপন করবেন হাওয়া যেদিকে যায় সেভাবে চলবেন অথবা আপনি সব কিছুর ঊর্ধ্বে গিয়ে এমন একটা সিদ্ধান্ত নেবেন যার মনোমস্তিষ্কে যা কিনা কোনো অবস্থাতেই মনোমস্তিষ্কে অন্য মানুষের আসে না এই আপনার ব্যতিক্রম ধর্মী অল অনে বোল্ড ডিসিশনের কারণে আপনি বিজয়ী হবেন কিভাবে সম্রাট কনস্টার টাইন দ্য গ্রেট কনস্টার টাইন দ্য গ্রেট রোমের সম্রাট তিনি রোমের কাছাকাছি মার্ক করছেন এবং তিনি জানেন যে রোমান যে বাহিনীর সঙ্গে এখানে যে রাজনীতি চলছে তিনি পারবেন না তো ওই মুহূর্তে তাকে একটা সিদ্ধান্ত নিতে হবে যুদ্ধের আগে অলনে ছাড়েন তিনি একটা সিদ্ধান্ত নিলেন তিনি খ্রিস্ট ধর্মকে রাষ্ট্র ঘোষণা করলেন নিজে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হলেন এবং জনগণের মধ্যে জনগণের মধ্যে একটা নতুন উন্মাদনা তৈরি করে যুদ্ধে জয়লাভ করে এই একটা নতুন ডাইনেস্টি তৈরি করলেন এই পুরো সিদ্ধান্তটি মানে খ্রিস্ট ধর্ম প্রতিষ্ঠিত হওয়ার তিনশো বছর পরে প্রথম একজন সম্রাট উইদিন এক মিনিটের মধ্যে নিয়েছিলেন একই বিপদে পড়েছিলেন সম্রাট বাবর তিনি আসলেন যুদ্ধ করলেন পানিপথের যুদ্ধ এরপর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে তাকে পরপর কয়েকটি যুদ্ধ করতে হয় তো গুজরাটের একটি যুদ্ধে গিয়ে অর্থাৎ এই যে নরেন্দ্র মোদীর যে এলাকা এই এলাকার লোকজন খুবই দুধর্ষ তাদের সাথে যুদ্ধ করতে গিয়ে তিনি আর পারছিলেন না তার সৈন্যবাহিনীর মনোবল ভেঙে যেসছিল বাবর মদ্যপান করতেন মদ্যপান করতেন নিয়মিত তিনি সেই যুদ্ধের ময়দানে হঠাৎ করে মদ্যপান বন্ধ করে দিলেন মদের সকল ভাণ্ডার সব ফেলে দিলেন দিয়ে তিনি ঘোষণা করলেন তিনি আর জীবনে মদ খাবেন না তার এই রাষ্ট্রশাসন রাষ্ট্র জয় বিজয় এটি একটি জিহাদি কর্ম ফলে তিনি যদি জয়লাভ করেন তাহলে হবেন গাজী আর মডেল হবেন শহীদ এই কথা বলে তিনি যখন তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন তার শূন্যদের মধ্যে একটা উন্মাদনা তৈরি এবং তিনি একটা ডাইনেস্টি তৈরি করে ফেললেন সাড়ে তিনশো বছরের ডাইনেস্টি এই হলো সম্রাট বাবর এইভাবে নেতার একক মানে এই যে বাবর বা সম্রাট কনস্টাইন এবং ওই ইতিহাসের যে আইরিশ বীর রবার্ট ব্রুশ তারা যে সিদ্ধান্তগুলো নিয়েছেন বিশ্বাস কোনো উপদেষ্টার পরামর্শ নয় কোনো জনগণের কথা নয় তিনি একা ছিলেন তা হাই সেই একা থেকে তিনি এই সিদ্ধান্তগুলো নিয়েছেন তো তারক রমা সাহেবের এই যে দেশে ফেরা যে সিদ্ধান্ত এরকম একটা ঝুঁকিপূর্ণ মুহূর্তে যদি এককভাবে তার নিজের সিদ্ধান্ত হয় কারো পরামর্শ না হয় এবং তিনি কারো দ্বারা ইনফ্লুয়েন্সড নন কল্যাণে ছাড়েন তার মধ্যে একটা এলহাম এসে গেছে তার কাছে মনে হয়েছে এই মুহূর্তে বাংলাদেশে তার যাওয়া উচিত এবং তিনি যাবেনি নিশ্চিত থাকেন তিনি বিজয়ী হবেন সফল হবেন তার প্রতিপক্ষরা পরাজিত হবে কিন্তু যদি পপুলারিটি পাওয়ার জন্য তার কোনো পরামর্শকের পরামর্শ অনুযায়ী অথবা এই যে সামাজিক মাধ্যমে বিভিন্ন যারা ইনফ্লুয়েন্সার রয়েছেন বিভিন্ন কমেন্ট করেন তারা আসা উচিত কালাসা উচিত অর্থাৎ জনগণের কথা বলতে যদি তিনি আসেন তাহলে তার পরিণতি কী হবে যেটি আলান আবুল কালাম আজাদ তার ইন্ডিয়া উইমেন্স ফ্রিডমে দ্বিতীয় রাজনীতিবিদ যারা রয়েছেন লিডার যারা রয়েছেন তাদের দ্বিতীয় যে কর্মটি ক্রিটিক্যাল মুভমেন্টে প্রথম কর্ম হল যে তিনি নিজের মতো সিদ্ধান্ত নেবেন যেটা আমি আগে বললাম আর দ্বিতীয় কর্মটি হল তিনি যদি জনগণের কথা মতো জনগণের কথায় নাচেন জনগণের কথায় সায় দেন এবং জনগণের কথায় সায় দিয়ে তিনি সেই কাজ করেন যেটি তিনি বিশ্বাস করেন না যেটি করার সামর্থ্য তার নেই আর স্বাভাবিক কমন সেন্স অনুযায়ী সাধারণ কমন সেন্স অনুযায়ী যে কোনো মানুষ বলবে যে এই কাজটি করা ঠিক হয়নি এরকম কোনো কাজ যখন একটা নেতা করে তার পতন ধ্বংস একেবারে শতভাগ নিশ্চিত এখন এই যে জানা তারেক রহমান সাহেবের যে আগমন সেই আগমন উপলক্ষে কি হবে আগামীতে কোর্স অফ অ্যাকশন এটা আমরা দেখতে পাবো কিন্তু অ্যাডভান্স আমি যে কথাগুলো বললাম এটা কেবলই মতো জানাব তার একটা জানেন আর উপরে জানেন আল্লাহ যদি দুনিয়ার পলিটিক্যাল সায়েন্স অনুযায়ী কোনো কিছু সেখানে সিদ্ধান্ত গৃহীত হয় তাহলে ওই যে আমি বললাম এই যে অন্তরের কথা বা ঘটনা এটা কেবল মতো তারেক সাহেব জানেন আর জানেন তার মালিক আল্লাহ রবুল আলমিন এটা গেল দ্বিতীয় পার্ট তৃতীয় পার্ট হলো তার আগমনকে কেন্দ্র করে যে ধরনের জলসা হচ্ছে মানে সংবর্ধনার আয়োজন হচ্ছে সাংবাদিকদেরকে ডাকা হচ্ছে গানের আয়োজন মানে তাকে সেলিব্রেট করার জন্য বিভিন্ন জায়গাতে সঙ্গীতের আয়োজন হচ্ছে কনসার্ট হচ্ছে এগুলো আমার কাছে ভালো লাগছে না এগুলোর মধ্যে আমি অশনীর সংকেত দেখতে পাচ্ছি এর কারণ হলো যখন কোনো কিছুর আগমনে খুব বেশি অ্যাডভান্স উৎসাহ দেখানো হয় উদ্দীপনা দেখানো হয় তখন আল্লাহ সালি বেজার হন তার এই আগমনটার কোনো হেতু নেই তিনি এমন কোনো সফলতা বানি নিয়ে আমাদের এই দেশে আসছেন না তাকে একটা যুদ্ধ করার জন্য আসছেন তিনি আমরা আনন্দ দেখাবো কেন তিনি কোনো মেসেঞ্জ নিয়ে আসছেন না যে মেসেঞ্জার ম্যাসেঞ্জার হিসেবে সুসংবাদ নিয়ে আমাদের জন্য আসছেন না আমরা কেন আনন্দ দেখাবো বলেন তিনি যে বাংলাদেশ থেকে গেছেন একটা করুণ পরিণতির মুখোমুখি হয়ে অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে কষ্ট পেয়ে দুর্ভাগ্যের রাজপুত্র রূপে তিনি দেশ ত্যাগ করেছিলেন ইলেভেনের সময় এটা ছিল অপমানের একটা বিদায় সেখান থেকে তিনি আবার যখন ফিরছেন সেই ফিরাটার মধ্যে দল হিসেবে বিএনপি ব্যক্তি হিসেবে তারেক রহমান সাহেবের একটা সাকসেস রেশিওটা দেখেন জামাত বলবে যে তারা তো এই কাজ করেন এই কাজ মাস্টারমাইন্ড হিসেবে এই বিপ্লবটা আমরা ঘটিয়েছি বিএনপি বলে যে আমরা ঘটিয়েছি তো সব মিলিয়ে যেটা দিয়ে বিতর্ক আছে যেটার পিছনে লিখিত ইতিহাস আছে দলিল আছে এবং সেই সকল দলিলের মধ্যে একটা সিঙ্গেল শব্দ পাবেন না যে শব্দের কারণে আপনি তাদের আগমনকে উপলক্ষ করে আনন্দ প্রকাশ করতে পারেন উল্লাস করতে পারেন এবং জাতিকে বলতে পারেন তোমরা আনন্দ এই যে কাজে এত আয়োজন এত রাগঢাক এত ভাগ ঢোল এই জিনিসগুলো ইতিহাসের দৃষ্টিতে আমি ছাত্র হিসাবে ইতিহাসের ছাত্র হিসেবে যতটুকু জানি এটাই লক্ষণটা ভালো নয় আল্লাহ আমাদের এই জাতিকে রক্ষা করুন হেদায়ত দান করুন বিপদ বিপত্তি থেকে রক্ষা করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি